সকালবেলায় একদম, বিকাল আর একদম, রাত্রে আর একদম।
তো বিগত দুইটা বছর একেবারেই খারাপ গেছে, তো এই বছর আমরা আরও একটু ভালো আশা করছিলাম, তো আলহামদুলিল্লাহ যতটুকু হয়েছে তাতে সন্তুষ্টি প্রকাশ করতেছি।
লাভে 200 টাকা, আমার ভ্যান ভাড়া আছে 500 টাকা, আমি নিজে তিনজন আমরা খাটছি, যদি কিছু না হয় তাহলে তো কষ্ট করে লাভ নাই।
আজকে ঈদের প্রথম দিন, আজকে আমরা চামড়া কিনতে আসছি ঢাকার সিটি কলেজে। তো এই মুহূর্তে যে অবস্থা দেখতে পাচ্ছি, আজকে সারাদিনই রোদ হওয়ার কারণে চামড়ার বাজারটা আমরা বুঝতে পারছি না। কিন্তু বর্তমানে বাংলাদেশের গত বছরের তুলনায় এই বছর চামড়ার সাইজ মাঝারি থেকে ছোট আকারের, বড় আকারের খুব কম। আর আমাদের সরকার, গভর্নমেন্ট আমাদেরকে যে রেট দিচ্ছে তার থেকে যারা বিক্রি করতে আসছে এখানে, আমরা যাদের কাছ থেকে চামড়া কিনছি, যারা মৌসুমি ব্যবসায়ী বা ছোট উদ্যোক্তা, তারা আসলে আমাদের সেই তুলনা চেয়েতেও অনেক বাড়তি দাম চাচ্ছে। গত বছরের তুলনায় এই বছর চামড়া কিনতে পারছি না। তো যতটুকুই কিনতেছি আলহামদুলিল্লাহ, আমাদের অ্যাভারেজ রেট হচ্ছে, আমাদের টার্গেট হচ্ছে 650, 700, 750, সর্বোচ্চ 800 টাকার মধ্যে আমরা মাঝারি ছোট বড় মিলিয়ে কিনি।
এখনও বাজারে তেমন চামড়ার রেট উঠে নাই, এখনও আপনার 600-700 টাকা রেট চলতেছে। হয়তো বা সন্ধ্যার পরে এমন আছে পড়তেও পারে, এমন আছে উঠতেও পারে, কারণ চামড়ার বাজারটা আর কি বলা যায় না কখন রেট উঠে কখন রেট বাড়ে। সিন্ডিকেট করলে হয়তো বা এটা চামড়া ব্যবসায়ী যারা মালিক, ট্যানের মালিক, তারা হয়তো করতে পারে, কিন্তু আমরা তো মৌসুমি ব্যবসায়ী, আমাদের মাঝে তো কোনো সিন্ডিকেটের ব্যাপার স্যাপার থাকে না।
আমরা মোহাম্মদপুর বসিলা থেকে সিটি কলেজে আসলাম চামড়া বিক্রির জন্য, 32-33টা চামড়া নিয়ে আসছি। এখানে ওই ভাইদের কাছে 800 টাকা বিক্রি করলাম। তো চামড়ার বাজারটা আশা করছিলাম, যেহেতু বিগত দুইটা বছর একেবারেই খারাপ গেছে, তো এই বছর আমরা আরও একটু ভালো আশা করছিলাম, তো আলহামদুলিল্লাহ যতটুকু হয়েছে তাতে সন্তুষ্টি প্রকাশ করতেছি।
যেভাবে কিনছি ওইভাবে তো দাম পাইতেছি না। ওনারা বলতেছে 700 টাকা করে, আমরা কিনছি 450, 500 টাকা করে কিনছি। না, আমি 450, 500 টাকা করে কিনছি, ওনারা বলে 700 টাকা। লাভে 200 টাকা, আমার ভ্যান ভাড়া আছে 500 টাকা, আমি নিজে তিনজন আমরা খাটছি, যদি কিছু না হয় তাহলে তো কষ্ট করে লাভ নাই। এই দাম কমার কারণে কি দেশের যে পরিস্থিতি, হয়তো এই কারণেও দাম কমছে। আমরা তো দেখতেছি, উনি আমি বলছি 1200 টাকা চাইছি, বলছি 1000 টাকা করে দিব, ওনারা তার কিছু বলে নাই।
দাম তো মনে করেন দাম নর্মালভাবে আছে, এখন মালের তো লবণ আর যে খরচ, এই খরচ তো পোষাইতেছে না আমাদের, বুঝলেন? আমাদের অতিরিক্ত খরচ হইতে আছে। হেরা দাম পাইতে আছে ঠিক আছে, যারা মনে করেন কৃষক, কৃষকের এখন লস হইব, কৃষকের প্রচুর লস হবে। লবণ হইল যে আপনি 900 টাকা বস্তা, এক পিসে লবণ লাগানি হইল 50 টাকা, ক্যারিং খরচ আছে আরো মনে করেন 20 টাকা করে পার পিস। অনেক ঝামেলা। ও আমাদের মনে করেন এদিকে বিক্রি রেট হইল কম, এ কারণে ঝামেলাটা হইতেছে।
আমরা কিনেছি 750, এখন আমাদের বলতেছে 650 থেকে 600, 600 থেকে 650, এর বেশি দিতে চাইতেছে না। কারণটা হলো আমাদের নেওয়ার মতো আর কোনো ধরনের দেওয়ার মতো কেউ নাই। তখন কি আমাদের গাইড থেকে কি প্রত্যেকবার এভাবে আমরা দেবো বলেন? আমাদের তো এই সমস্যা, আমরা কিনবো মহল্লা মহল্লা ঘুরে কিনবো, কিন্তু আমাদের দেওয়ার মতো কেউ লোক নাই। হ্যাঁ, এটা তো সিন্ডিকেট ছাড়া আর কি।
সিন্ডিকেট কারা?
কারা এটা জানলে তো আমি বলতেই পারতাম, এখন তো বলতে পারি না। ফ্যাক্টরি মালিকরাও হতে পারে, এমনকি ট্রেনারি মালিকরাও হতে পারে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।